আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আর সবাইকে একটাই অনুরোধ করব, আমার ভিডিওটি দেখার পরে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে তারপরে যাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি হচ্ছে মুরগির গিলা কলিজা বা হচ্ছে চামড়া বা ঘাড় বা গলা যেটা বলি না কেন সেগুলা সব মিলিয়ে আমার এখানে হচ্ছে 800 গ্রামের মতো আছে, এতটুকু পরিমাণে নিয়েছি, 1 কেজি না, 800 গ্রাম আছে। তো সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় একটা হচ্ছে প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো হচ্ছে তেল দিয়েছি। আর তেলটা আমি একটু কম করেই দিচ্ছি। আর অতিরিক্ত তেল কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। আর আমি আমার বেশিরভাগ ভিডিওতে দেখবেন যে তেল কম থাকে, আর এটার মধ্যে আরেকটু কম দিয়েছি কারণ হচ্ছে যে মুরগির যে অংশগুলো রান্না করবো এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর তেল, তো এর কারণেই হচ্ছে তেলটা কম দিয়েছি। এখানে হচ্ছে আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি এই রান্নাটা কিন্তু খুবই কম মশলা দিয়ে করব, অল্প অল্প মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নেব। আর এরকম হচ্ছে মাঝে মাঝে কম মশলা দিয়ে রান্না করে খেলেও কিন্তু খুব ভালো লাগে। সেটা হচ্ছে যে আপনারা যখন একবার করে খেয়ে দেখবেন যে কম মশলা দিয়ে আসলে খাওয়া যায়। সবসময় একঘেয়েমি একই রকমভাবে রান্না না খেয়ে এরকম একটু ভিন্নধর্মী রান্না খেলেও কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আবার হচ্ছে একটু ভেজে নিচ্ছি যাতে মশলার যে কাঁচা একটা গন্ধ সেটা চলে যায়। আর এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা একদম লো আঁচে রাখতে হবে, তা না হলে হচ্ছে মশলাগুলো পুড়ে যাবে। গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি, কেননা যেহেতু পানি দেওয়া হয়নি সহজেই মশলাগুলো পুড়ে যাবে। একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। আর মশলাটা ততক্ষণ কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না উপরে তেল উঠে আসে। তো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হচ্ছে মুরগির গিলা কলিজা বা এগুলো যেগুলো ধুয়ে রেখেছি সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর তেলের ব্যাপার যেটা হচ্ছে যে তেলটা কিন্তু আসলে হচ্ছে অনেক খাবার হচ্ছে অনেকেই দেখা যায় যে অধিক পরিমাণে তেল দিয়ে খাবারটা রান্না করে, হয়তো দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু খেতে কিন্তু আহামরি তেলে কিন্তু হচ্ছে খাবার সুস্বাদু করে না, বরঞ্চ খাবারটাকে নষ্ট করে, ওর আসল যে টেস্ট সেটা কিন্তু থাকে না। তো এর জন্য হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা মাত্রা থাকে, সেই মাত্রার বাইরে গেলে কিন্তু হচ্ছে এটা ঠিক থাকে না। এর জন্য আমরা দেখার সৌন্দর্যের কারণে না করে আমরা কিভাবে খেতে পারবো ভালোভাবে সেভাবে করাই উচিত। আর স্বাস্থ্যের জন্য যেটা ভালো সেটাই আরও হচ্ছে বেশি করে করা উচিত। যদিও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তেলটা একটু বেশি দিতে হয়, কিন্তু তারপরেও সবসময় চিন্তা করতে হবে যে তেলটা আসলে একটু কমিয়ে খাওয়াটাই ভালো। তো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে এটা কিন্তু একটু বেশি সময় নিয়েই কষিয়ে নিতে হবে। তারপরে যেহেতু আমি হচ্ছে ডাল দিয়ে রান্না করব তো দেখতে পারবেন, তো এর জন্য হচ্ছে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব সময় নিয়ে। তো এখানে আমি হচ্ছে সবজি হিসাবে গাজর, আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে অন্য অন্য কোনো সবজিও কিন্তু ব্যবহার করা যাবে, তো যার যেটা পছন্দ সেটাই দিয়ে নিতে পারবে। তো আমার এগুলো ভালো লেগেছে, সে এগুলোই দিয়েছি। দিয়ে এগুলো দিয়ে আবার কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি, আর হচ্ছে মিডিয়াম আঁচে নেই, তার থেকেও একটু কম। এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো হচ্ছে মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। সেটা সিদ্ধ করে তারপরে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখন একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ডালগুলো একদম মিহিভাবে না ভেঙে না যায়। একটু সাবধানে নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প আঁচে কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এটা যে আসলে হচ্ছে এভাবে রান্না করে খেলে যে কি মজা, সেটা আমি হচ্ছে যে না করে খেলে বুঝতে পারবেন না, যে বলেও বোঝাতে পারবো না আমি। তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা কিন্তু আমি হচ্ছে ঠান্ডা পানিটাই দিয়েছি, কেউ চাইলে গরম পানিটাও দিতে পারেন। তো আমি ঠান্ডা পানিটাই দিয়েছি, পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আর পানি কিন্তু আহামরি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সবগুলো রান্নাই কিন্তু হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো আর কাঁচামরিচ। আর হচ্ছে ভালো মুরগির যে অংশগুলো নিচ্ছি এগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর সবজি তো এগুলো তো জানা কথাই যে এতটা সময় লাগে না, ডালটা তো সিদ্ধ করেই দিয়েছি। তো সব মিলিয়ে কিন্তু হচ্ছে ওভারঅল হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে নেওয়ার সময় সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানি দিয়ে আহামরি বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, তো হয়ে গিয়েছে। তো নামিয়ে নিয়েছি। আর ডালটা একটু হচ্ছে পাতলা পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, আহামরি পাতলা না, একটু ঝোল ঝোল থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। তা না হলে দেখা যাবে যে যখন নামাবে তারপরে এতটা ঘন হয়ে যাবে যে তখন হচ্ছে খাওয়াটা ভালো লাগবে না, বেশি ঘন হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাশাআল্লাহ, যেটা বললাম যে খেতে মানে এটা এতটাই মজা হয়েছে, মুগ ডাল তো আসলে অনেক মজার, তো এটা আরও মাংস দিয়ে আরও অনেক মজার হয়েছে। আশা করি ভালো লাগবে। Thank you.